2023 সালে আমার
আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
কারণ আমার
রূপের যে আগুন, সেই আগুনে বিসিএস ক্যাডার হবে আমার প্রেমে।
তুম হে
হাম হে মুলাকাত করেঙ্গে।
এই গান শুনে আমি আবার কান্দার কারণ
পুরো কেঁদে দিয়েছি।
জি জি, গোল্ডেন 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 পেয়েছে। জি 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 জি।
শাহিন
নদীর গুলোকে ধরে ফেল। শাহিন ধরসটা খেয়ে ওকে।
কেন ধরবি?
আন্ডারপ্যান্টের টাকা নাই।
মোয়ে মোয়ে ওফ, আর এটা যদি না দেখাই তাহলে কি হইব?
আমার বয়ম ফাঁকি হই।
এবার আসছে mister
Zayan Ken from Bangladesh.
Wait, একটু সবুর করেন।
সবুরে বলে লেওয়া ফলে।
কি সবুরে?
সবুরে বলে লেওয়া ফলে।
হুলি হুলি সাজমা। পরিমণির দুঃখ এবারও গেল না।
সবাই মানে আমার ঘাড়ে বন্দুক রেখে আসলে
মধ্যে থেকে কিন্তু এই গানটা আবার ভাইরাল হয়ে যায়। ও আমার ক্যারিয়ার নষ্ট করবে।
পারবে না।
যাক, এই বছর একটা আমরা শরীয়ত সম্মত বিয়ে পাইলাম। ওম্মা, শরীয়ত সম্মত বিয়েতে আবার ডিজে আসলো কোথায়? আমি কিন্তু
দাড়ি লাইক করি না, সো যে ছেলে দাড়ি হবে আমি তাকে রিজেক্ট করে দিব।
Smart Bangladesh,
smart Bangladesh.
India থেকে কে জানি আসছিল কনসার্ট করতে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর এটা না থাকলে কি হয়?
প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে ये क्या हुआ?
ধন্য নহরীর
ধন্য আমার এসো।
এবারের সেরা ব্র্যান্ড মানে বড় করতে কিন্তু আমার
রয়্যাল মালাবার।
লক্ষ টাকা খরচ হবে। তুমি বড় হয়ে বিয়ে করে যদি কও যে বাবা তোমাকে বাদ দিব না, তাহলে কিন্তু আমি ঠাস করে একটা গোয়া মারা।
নারী কিসে আটকায়?
নারী জায়েদ খানে আটকায়।
মনের কথা মনে
রাখলাম
তবে কিন্তু এবার সেরা বেগুনি খাইছি।
মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
ওলাইলা তুই মনের জ্বালা।
প্রিন্স মামুন সম্পর্কিত এই আমার শেষ ভিডিও, এরপরে আর
মেট্রো রেল কিন্তু চলে।
সব সময় আমাদের target
Next World Cup, not this World Cup.
Afghanistan আমার।
Last international game.
ঈদের পরেই আন্দোলন কিন্তু হবেই।
এরপর ডাক দিয়েছেন পরীক্ষার পর।
ঘরের বাজার হানিনাটে।
আমরা দিচ্ছি 10 কেজি কাজু বাদাম, 10 কেজি কাঠবাদাম, 10 কেজি আখরোট এবং 5 কেজি পেস্তা বাদাম।
ও সরি, এটা তো চেনাচোর। মানিক ভাইয়ের বিয়েতে কি জানো? বিয়া শাদী করতাম না। 300 করে আউট হয়েছে কেডা? অবশেষে 2023 সাল, so beautiful,
So elegant, just looking like a wow. Just looking like a wow.
আচ্ছা, এই বছরে এই গানটা দিয়ে বিদায় দিলে কেমন হয়? তো বিদায়।